আমরা কি আমাদের মায়ের ঋণ কখনো শোধ করতে পারবো? পারবেন? পারবেন না। তাহলে আপনার মা যার কাছে ঋণী, তার ঋণটা শোধ করবেন কিভাবে? আপনার মাও শোধ করতে পারে না, আপনিও আপনার উপর ভারিয়ে দিল, আপনি শোধ করতে পারবেন? আবার আপনার মার ঋণটা শোধ করতে যান, দেন আপনার যে মা, যে নানি, সেও তার কাছে ঋণী। আপনার বাপও ঋণী, আপনার বাপের মাও ঋণী, যত মা আছে সব মা তার কাছে ঋণী। আবার নিঃশ্বাস নিয়ে দেখেন আপনিও ঋণী, আপনার পরবর্তী প্রজন্ম তার কাছে ঋণী থাকবে। তাহলে তার ঋণটা কিভাবে আপনারা শোধ করবেন? সে কে জানেন? সে আমাদের কে? আমাদের এই দেশ, প্রিয় মাতৃভূমি। হুম, যার আলো বাতাস খেয়ে, যার থেকে নিনি এমন কোনো সুযোগ সুবিধা নাই, যে না থাকলে আমরা আমাদের অস্তিত্বই থাকবে না। থাকবে? আমরা যা আমার জাতীয়তা বাংলাদেশি, আমরা বাংলাদেশের নাগরিক, এই দেশ না থাকলে সেটা বলতে পারবো? তাহলে এই দেশটা থাকতে হলে, এই দেশটা চলতে হলে কি অর্থের দরকার আছে না? সরকারের কি গাছ আছে সেখান থেকে টাকা হয়? তাহলে আমরা এই যদি হুন্ডির মাধ্যমে টাকাগুলো দিই, তাহলে উল্টো আরো কি এদেশটা আরো সম্পদ কি বিদেশ চলে যাবে না, পাচার হবে না, অবৈধ জিনিস এদেশে আসবে? তারে কি সরকার তার কি ট্যাক্স, তার শুল্ক, এগুলো কি লস করলো না? তার সে সরকার তাহলে চালাবে কি দিয়ে এই দেশটা? এটা একটু উপলব্ধি করবেন। অনেকে আন্দোলন সংগ্রাম অনেকভাবে অনেক কিছু করবেন, অনেক কিছু বলবে, কিন্তু মনে রাখবেন এই দেশ আগে, সবার আগে দেশ, ব্যক্তির আগে দেশ বড়। হ্যাঁ, দেখেন ছোটবেলায় আমরা যখন স্কুলে পড়তাম আমাদের বিস্কুট দিত টিফিন পিরিয়ডে, শুধু লেখাপড়া করানোর জন্য সরকার। এখনো মনে হয় দেয়, দেয় কিনা জানি না, এখন দেয় কিনা, আমাদের সময় দিত। এখনো সরকারি হসপিটালে যান দশ টাকায় টিকিট, আবার ওষুধও দিয়ে দেয়, তার দামই তো পাঁচশো সাতশো টাকা। আর একটা বেসরকারি ক্লিনিকে গেলে প্রথমে টেস্টই তো পাঁচ হাজার টাকা লিখে ছেড়ে দিল, এরপর ওষুধ পানি কিনে দেন তো কত খরচ হয়। এটাও বাদ দিলাম যে স্কুল নিয়েছিলাম, আমরা পড়তাম ফ্রি, কোনো টাকা দেওয়া লাগতো না, আরও উল্টো আমাদের উপবৃত্তি দিত, টাকা দিত, টিফিন দিত। আর নিজের সন্তানকে যে ভর্তি করতেছেন মাসিক বেতন পাঁচ হাজার বিশ হাজার, তাই না? যে রাস্তায় দিয়ে আমরা হাঁটি কোনো কারণে যদি একটু ভাঙ্গা হয়, সরকারের তো চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ছাড়িয়ে দিই, রাইট? এগুলো আসবে কোথা থেকে? আমরা যদি স্বতঃস্ফূর্তভাবে ট্যাক্স না দিই, খাজনা না দিই, কর না দিই, আয়কর না দিই, শুল্ক না দিই, সরকার টাকাটা পাবে কোথা থেকে? কোথা থেকে এনে করবে? অতএব আমাদের দেশপ্রেম জাগ্রত করতে হবে, শুধু মুখে না কাজে।
ন্যায় নীতি নিষ্ঠাবান হয়ে সততার সাথে যদি আমরা কাজ করি, সৎ পথে চলি, আর ওখান থেকে যদি আমাদের যে সরকার এত সুযোগ সুবিধা প্রবাসীদের জন্য দিচ্ছে, দেয়নি, আর নতুন করে যে আপনাদের দিবে এমন কোনো অপশন আর চালু নেই। মানে যা যা যখন চাইছেন শুধু চাওয়ার দরকার, চাওয়ার মানে পাস হইতে লেট নাই, সরকার সব কিছু করে দিয়েছে আপনাদের। কারণ এই অ্যামাউন্টটা যদি আপনারা বলেন যে আর একটু বাড়াই দিলে ভালো হয়, তাই ছাড়া মানে যত যা যখন যা খুশি সবই দিয়ে দিয়েছে। এরপরে দেখেন যে আপনাদের আপনাদের থেকে সরকার কি চাই, আপনারা দেশের রেমিটেন্স যোদ্ধা, ঘাম ঝরায়ে আপনারা যে টাকাটা দেন এটা সব থেকে বেশি আশীর্বাদপূর্ণ টাকা। এই টাকার অন্যরকম একটা আশীর্বাদ আছে। আর এই টাকা দিয়ে কোনো প্রতারক চক্রের অবৈধ কাজ করতে দিবেন না। কোনো দেশদ্রোহী বা দেশের শত্রু তাকে বিদেশে টাকা পাচার করতে দিবেন না। আপনি টাকা দিয়েন না দরকার নেই, তারপরেও কেউ এদেশ থেকে টাকা পাচার করুক তাকে সহযোগিতা করেন না, বা কেউ অবৈধ জিনিস এদেশে নিয়ে আসুক তাকে সহযোগিতা করেন না, প্রয়োজন আপনি দিয়েন না। আবার পাশাপাশি এটাও খেয়াল রাখেন, এই যে কিছুদিন আগে সাতান্ন জন দুবাইতে অ্যারেস্ট হয়েছিলেন, তাদেরকে কিন্তু সরকার ছাড়াই নিয়ে চলে আসে, তাই না? কিন্তু তারা যদি বালিশের নিচে কোনো ডলার টলার রেখে থাকে সেটাকে আনতে পারছে? অর্থাৎ ওই দেশে টাকা জমাইতে যায় না। আমি বলেছি না যে দুটো অ্যাকাউন্ট খুলতে হবে, একটা নিজের নামে আর একটা যৌথ অ্যাকাউন্ট, পরিবারের একজনের নামে আর নিজের নামে। আর আমি আরেকটা কথা কি বলেছি, যে বাবা মা কর্মঠ বা সক্ষম হয় তাহলে তিনটা খুলবেন এক্সট্রা নিরাপত্তার জন্য। কি নিরাপত্তা? ওয়াইফ আপনার বাপের কাছে টাকা চাবে, এটা তার জন্য লজ্জা। আপনার ওয়াইফের নামে যদি যৌথ অ্যাকাউন্ট খুলে যান, আপনার বাপ মা টাকা চাবে, তাদের কাছেও লজ্জা। এই জন্য বলেছি কি, প্রয়োজনে তিনটা খুলে যাবেন, দেখবেন যে আপনি রিস্ক ফ্রি। নিজের নামে একটা, যত ওয়াইফের নামে আপনার সাথে একটা যৌথ, তার মাসে দুই হাজার পাঠাবেন, এক হাজার পাঠাবেন, তারটাই পাঠাই দেবেন। বাপ্পার নামে একটা, তাদের পাঁচ হাজার পাঠাবেন, দশ হাজার পাঠাবেন, তাদেরটাই পাঠাবেন। ঠিক আছে? আপনার বাবা মা যেমন আপনাকে লালন পালন করেছে, আপনার টাকায় তারা শেষ জীবনে চলতে চায়, তাই না? কারণ তাদের একমাত্র উপার্জনকারী এখন আপনি, অবলম্বন আপনি। আপনার ওয়াইফ যার বাড়ির থেকে এসেছে, তার বাবা মা কি তাকে আদর যত্ন করে পালন করে নাই? তাকে তো আপনি চাকরি করতে দিচ্ছেন না বা বাইরে কাজ করতে দিচ্ছেন না, সে আপনার গোলামি করতেছে না। তো তার বাপ মাকে তার একটা কি পাঞ্জাবি কিনে দিতে মন চায় না? ঈদে যদি বাবা মাকে পাঁচশো টাকার একটা দেন, তার বাপ মাকে দুইশো টাকা হলেও একটা দিবেন।
এর ফলে পারিবারিক বন্ধন ভালো থাকবে, আপনি দেখবেন ওই দেশে খুব ভালো থাকবেন। আর এই জন্য বললাম যে নিজের ওয়াইফের লজ্জায় ফেলাবেন না, ওর বাপ মাকেও লজ্জায় ফেলাবেন না। এই জন্য বললাম যদি প্রয়োজন পড়ে তিনটা খুলবেন। আবার সেম the পয়েন্টে খেয়াল রাখবেন, যেটুকু দরকার তার বাইরে যেন না দেন, এক্সট্রা না দেন। হিসাব করে দেবেন, তুমি এত টাকাই হাত খরচ চালাবা, তোমার বাবা মাকে এত টাকা দিবা, তুমি ফলমূল টুল হাবি যাবি খাইলে বা এক্সট্রা খরচ, এই তার ভিতরে সীমাবদ্ধ রাখবেন। আনলিমিটেড চাইলেও আর দিবেন না। যদি কোনো কিছু দিতে হয় তাহলে শ্বশুর শাশুড়ির দ্বারা কিনাই দেবেন, বাপ মার দ্বারা কিনাই দেবেন, অথবা আপনি যখন আসবেন তখন কিনাই দেবেন সেগুলো। ক্লিয়ার? আবার বাবা মাকেও এরকম একটা নির্দিষ্ট ফ্রেমে রাখবেন যে এত টাকার ভিতরে তোমাদেরকে চলতে হবে, এক্সট্রা ওষুধ পানি সেটা বিষয়টা ভিন্ন, তার জন্য ফার্মেসি আলাদা আপনার থাকতে পারে, সেখানে এক্সাক্ট হ্যাঁ সেটা আলাদা হিসাব। কারণ এদেশে আপনি বিশ বা তিরিশ হাজার টাকা ইনকাম করতেছেন, এখন এই টাকা আপনি চলতে পারেন না, মাস শেষে মুদির দোকানে দুই হাজার তিন হাজার টাকা বাকি পড়তেছে। ওই দেশে যাওয়ার পরে যদি আপনি ওই ষাট হাজার টাকা ইনকাম করে ষাট হাজার টাকা পাঠাই দেন, দেখবেন তখন মুদির দোকানে পাঁচ থেকে ছয় হাজার টাকা বাকি পড়েছে। কারণ আমি প্রত্যেক ম্যাক্সিমাম টাইম বলি যে এখন আপনার পরিবার একদিন পাঙ্গাস মাছ খাচ্ছে সপ্তাহে, আর একদিন হলো পোলট্রি মুরগি খাচ্ছে, তখন দেখবেন একদিন ইলিশ খাবে আর একদিন হলো গরু খাবে। এখন আপনার ছেলে দুই তিনশো বা পাঁচশো টাকার প্যান্ট পরতেছে, তখন সে দুই হাজার টাকার প্যান্ট পরবে, কারণ আমার বাপ দিচ্ছে, আপনি যা চাচ্ছে তাই দিচ্ছে। ওই দশ বছর পরে বিদেশ থেকে এসে আবার সেই পরের ঘরে কাজ করতে হবে, তাহলে বিদেশ যাওয়ার তো কোনো দরকার নেই। আবার যে দেশে আমরা যাচ্ছি একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই দেশে আমার যে রিসোর্স আছে এইটা ব্যবহার করে কি আমি যে টাকা ইনকাম করতেছি এই টাকাটা দিয়ে যে এইটার থেকে আর একটু ভালো করে এটা ভালো হবে, নাকি আমি যে দেশে যাচ্ছি যে কাজে তার বেতনটা এর থেকে অনেক ভালো। অনেকেই আছে এখানে যে টাকা ইনকাম করা তার দ্বারা সম্ভব, যে টাকা দেশে যায় কি করে পরিপ্রেক্ষিতে তার থেকে আরো কম টাকায় যায় ওখানে কাজ করতেছেন থাকতেছে, আজ দশ বছর বিশ বছর হয়ে গেছে আপনার দেশের জন্য কিছুই করতে পারে নাই, আছে। কারণ এই ক্যালকুলেশনটা অনেকেই করে না, তো এটা মাথায় রাখতে হবে। ছোট ভাই ব্রাদার যখন যাবে তারা এদেশে যদি তাদের কোনো রিসোর্স করে দেওয়া যায় কিনা, কোনো ইনকামের ওয়ে তৈরি করে দেওয়া যায় কিনা নিজে তত্ত্বাবধান করে, হুম সেটা দেখে তার যদি দেখা যায় না এই টাকা দিয়ে এটা না করলে এটা যে প্রফিট আসবে বেনিফিট, তার থেকে যদি আমি এই রাষ্ট্রে পাঠাইতে পারি এই কাজে তাহলে আরো বেশি টাকা আসবে, ভালো থাকবে। তাহলে ওই বিষয়ের উপরে আগের থেকে ট্রেনিং করায় ওইটার উপর দক্ষতা অর্জন করায় দেন ওই বিষয়ে পারদর্শী করতে হবে। সব বিষয়ে অল্প অল্প জানলে সমস্যা নেই, কিন্তু কোনো একটা বা দুইটা বিষয় এক্সপার্ট হতে হবে। কারণ কি, বর্তমানে আছে ওএপি প্ল্যাটফর্ম, যেখানে দক্ষতার মূল্যায়ন করা হবে। আগামী দিনে বিদেশ থেকে যে আপনাদেরকে নিয়োগ দিবে উনি সরাসরি আছেন, অর্থাৎ যে এমপ্লয়, আপনারা যারা বিদেশে যাবেন তারা এর ভিতরে আছেন, ওনারা যাদের মাধ্যম দিয়ে প্রসেসিং করে নেবে সেই আরএলধারী বৈধ রিক্রুটিং এজেন্সি আছে, আর সরকারের পক্ষ থেকে তার যে বিভিন্ন দপ্তর এইগুলা মন্ত্রণালয় এই সরকারি প্রতিনিধি ইনারা আছেন এটা মনিটরিং করতে। আপনারা বিমান ভাড়াও ফ্রিতে যেতে পারবেন যদি দক্ষ হন, নিজেদের যোগ্যতা থাকে, অভিজ্ঞতা থাকে। অতএব কারিগরি শিক্ষার উপর জোর দিতে হবে। বোঝা গেল? তো অনেক কথা বললাম, অনেক জ্ঞান উপদেশ দিলাম, পাশাপাশি ভিডিও করেও রাখলাম। যদি কখনো কোনো কিছু ভুলে যান, আমি কোনো কাটছাট না, যেভাবে বলেছি এইভাবে। যেমন আপনার ওই রেমিটেন্স টাকা পাঠানো নিয়ে একটু নেগেটিভলি ওকে হাইলাইটস করে বলেছি, কারণ পজিটিভলি বললে কেউ খাইতে চায় না, এই জন্য নেগেটিভ বলে থাকলাম, বুঝতে পারছেন? যাই হোক, আজকের মতো শেষ করছি। আপনারা যে রেস্ট করেন, খাওয়া দাওয়া করে একটু সুস্থ হন, একটু হালকা পাতলা নাস্তার ব্যবস্থা করা হয়েছে। প্রবাসীদের বন্ধুর যে ট্রেনিংটা চলতেছে সেটার আজকে নাস্তার ব্যবস্থাটা করেছে সাজরাত ফাউন্ডেশনের এক ভাই, তিনি এটা নাম প্রকাশে অনিচ্ছুক, তিনি আপনাদেরকে নাস্তা পাঠাইছে, নাস্তাটা খেয়ে চলে যাবেন আপনারা। হ্যাঁ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।